বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনে আছে মেডিকেল বিভাগও। দেশের ঘরোয়া থেকে জাতীয় দলের সকল ক্রিকেটারদের ইনজুরি নিয়ে কাজ করে মেডিকেল বিভাগ। ক্রিকেটারদের নিবিড়ভাবে সেবা দিয়ে থাকে ফিজিও ডাক্তাররা। এসব ডাক্তার, ফিজিও ট্রেনারদের দেশের বাইরে উন্নত প্রশিক্ষণের জন্য পাঠানোর পরিকল্পনা করেছে বিসিবি। যদিও কোনো কিছু এখনও নিশ্চিত করা যায়নি। বিসিবির মেডিকেল বিভাগের চেয়ারম্যান মানজারুল আলম চৌধুরী জানিয়েছে, বিসিবির সভাপতি দেশে আসলে একটি সিদ্ধান্ত হতে পারে। সেক্ষেত্রে কয়েকটি দেশের কথা নিজেদের ভাবনাতেও রেখেছে মেডিকেল বিভাগ। মানজারুল বলেন, সভাপতি আমিনুল ইসলাম বুলবুল দেশে আসলে তারপর এই বিষয়ে সিদ্ধান্ত হবে। আমরা তো এটার প্রপোজাল অনেক আগেই দিয়েছিলাম। কয়েকটি দেশের মধ্যে যেমন কাতার, মালয়েশিয়া বা ব্যাংকক, এদের সাথে আমরা চেষ্টা করব। কাতারেরটা অনেক বেশি ভালো হবে। যদি কাতারকে আমরা অ্যারেঞ্জ করতে পারি, ওরা এসে আমাদের এখানে সাপোর্ট দেবে, আমরাও ওখানে যাব। এখন সবকিছু আসলে বোর্ডের উপর নির্ভর করে।